আসসালামু আলাইকুম। নির্বাচন বিডি নিউজে আপনাদের স্বাগতম। রয়েছে নির্বাচনের সর্বশেষ আপডেট তথ্য। এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা ইসি। এছাড়াও জানিয়ে দেব আসন্ন নির্বাচনে বিএনপি আশিটির বেশি আসন পাবে না। বিস্তারিত রয়েছে। প্রথমেই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচনে এর তফসিল ঘোষণা ইসি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি হিসেবে ঢাকায় মক ভোটিং অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশ নভেম্বর সকাল আটটা থেকে রাজধানীর শেরে বাংলা নগর সরকারি উচ্চ বিদ্যালয়ে শুরু হওয়া এই ভোট মহড়া দুপুর বারোটা পর্যন্ত চলছে। ভোট পরিদর্শনে প্রধান নির্বাচন commissioner E C A M M Nasir Uddin বলেন, সরকার ও ইসি একসঙ্গে গণভোটের প্রচারণা চালাবে। এ সময় তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়কে প্রচারণার দায়িত্ব দেওয়া হয়েছে। ইসি জানায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখতে কাজ চলছে। বিভিন্ন ঘটনা ঘটার সম্ভাবনা থাকলেও নির্বাচন শান্তিপূর্ণ হবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি ইসি সচিব আখতার আহমেদ বলেন, মক ভোটিংয়ের ফলাফলের ভিত্তিতে ভোট কক্ষ সংখ্যা বাড়ানো, জনবল এবং সমন্বয়ের প্রয়োজন মূল্যায়ন করা হবে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। এছাড়াও জানিয়ে দিচ্ছি, এদিকে আসন্ন নির্বাচনে বিএনপি আশিটির বেশি আসন পাবে না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে জাতীয় নাগরিক পার্টির এনসিপির শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক ডক্টর আব্দুল্লাহ আল সানি বলেছেন, বিএনপি জনপ্রিয় রাজনৈতিক দল হলেও নেত্রী অনুপস্থিতি থাকায় তারা এখন জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। আসন্ন নির্বাচনে বিএনপি আশিটির বেশি আসন পাবে না এবং এনসিপি রেকর্ড সংখ্যক আসনে জয়ী হয়ে সংসদে যাবে। শুক্রবার আটাশ নভেম্বর বিকেলে বগুড়ায় জাতীয় যুব শক্তি আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। শহরের একটি হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা যুবশক্তির আহ্বায়ক মহিদ উল নবী মিশু। ডক্টর আব্দুল্লাহ আল সানি বলেন, সরকারে থাকা ছাত্র উপদেষ্টারা বিচার, সংস্কার ও নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির বদলে কোন আসন থেকে নির্বাচন করবেন তা নিয়ে বেশি ব্যস্ত। বিপ্লবের পর সমন্বয়ক, ছাত্র সংগঠন ও রাজনৈতিক দলের পরিচয়ে অনেকে দুর্নীতি ও চাঁদাবাজিদের জড়িয়ে পড়েছেন। এটি দুঃখজনক হলেও সত্য। তিনি পনেরো বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেও বিএনপি ও জামায়াত ব্যর্থ হয়েছে। শেখ হাসিনাকে অপসারণের আন্দোলনে এক দফা দাবির ঘোষক ছিলেন নাহিদ ইসলাম। তার আহ্বানে ছাত্র, শ্রমিক সহ সকল শ্রেণী পেশার মানুষ সাড়া দিয়েছিল। দেশের ফ্যাসিবাদ এখন পরাজিত হয়েছে। এবং প্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের নির্বাচন বিডি নিউজের এই মুহূর্তের সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তীতে আরও নির্বাচন নিয়ে তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।